শুভ সকাল ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. কেমন আছো তোমরা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তোমরা ভালো আছো। আমরা ঘুম থেকে উঠে গিয়েছি, শুভ সকাল। ওই যে আমার ছোট্ট বেবি। এখন আমি কিচেনে চা বসাবো। চা বসাতে এসে দেখি নাই চা পাতা নেই, তো ছোট্ট একটা চা পাতা নিয়ে এসেছি। এখন চা বসাতে হবে। চলো চা বসাই, চা দিয়ে বিস্কিট, তারপরে হচ্ছে সবজি রুটি এগুলো বানাবো। এই ভেঙে যাবে তো আব্বু, এখানে রাখো।
আমার
ফ্রেন্ডস, চা পাতা দিয়ে দিলাম।
বড় বেবি না,
এই লোকাল চা পাতা ভালো না, ধরো না।
লোকাল চাপাতা, লোকাল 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 চাপাতা, লোকাল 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 চাপাতা।
হুম, আস্তে কথা বলো।
আমি কিনা বন্ধুদের সাথে শ্বাস তোলার কথা বলছি,
হুম, আজকে কি বলবো,
আর কেউ কোনো কথা নাই গা।
আজকে কি বলবো বলো?
কিনতে
হুম, thank you.
ও বল না, আমি বলবো না।
ড্রেসিং টেবিল পেয়ে সারা রাত সাজুগুজু, ঘুমাবে আর না। এই যে চোখ ভরা কাজল, ঠোঁট ভরা লিপস্টিক, লিপস্টিক মুছে গিয়েছে।
এই যে ড্রেসিং টেবিল, চলো দেখাই। ভিতর অল্প একটু দেখা যাচ্ছে। এই যে এই যে এই যে, চলো আর দেখাবো না, এখন আমার সাজ আছে। হুম, চলো সাজগোজ করি গা। এবার চলো, এটা চেয়ার দেখো নি, চেয়ার আছে নিচে অনেক নিচু, একটা দেখলাম না। হ্যালো বন্ধুরা, এখানে হয়ে যাচ্ছে।
লাল কালার যদি থাক কাটার মতো লাগে আপনাদের, তো এরকম লাল, তাহলে আমার ঠাট সবই কাটে যেত, ভয় পেয়ে যেত, জানো। এখন হইলো অনেক, এটা আয়নাতে একটু কম দেখাচ্ছে। বন্ধুরা দাঁড়াও। হ্যালো বন্ধুরা,
ফ্রেন্ডস, আমার চা বানানো শেষ। ঘন চা কাপ থেকে মানে ছাঁকনি থেকে পড়তে চায় না। দেখেছো আজকে দুধের মানে চার কালারটা একদম দুধের কালারের মতো আছে। পাতিটা এতে খুব বেশি ভালো না।
তুমি
আমাদের চা রেডি, চলো চা খাই। ফ্রেন্ডস, নাস্তা করে চলে এলাম। নাস্তা বলতে বিস্কিট চা খেয়েছি। এখন চলে আসছি, তো মাছ ভিজিয়ে নিয়েছি আর হলো কিচেনে এসে, আর এখন আমি শসা ধুয়ে নিচ্ছি। রাতে শসা এনেছিল, এগুলো না ধুয়ে তো আর ফ্রিজ আপ করা যাবে না, তাই। আর একটা হচ্ছে শাক দিয়ে রান্না করব, ওই মটর শাক দিয়ে। মটর শাক দিয়ে আসলে কি আমরা ইয়া টাকি মাছ দিয়ে, শোল মাছ দিয়ে, মটর শাক দিয়ে রান্না করে খেয়েছি ছোটবেলা, ওই ওই রান্নাটাই খেয়েছি। কিন্তু শোল মাছ টাকি মাছ না এখন আর আমার দেখতে ইচ্ছা করে না।
তো এজন্য আমি এখন ইলিশ মাছ দিয়েই করব। এখানে থাকুক, পানি ঝরে যাবে। আর আমার হাজব্যান্ড রাতে শশা খায় মাঝে মাঝে, ও খেয়ে নেবে। ফ্রিজে শশা রাখলে আরও কঠিন ঠান্ডা হয় বলো। আটাটা কাই করে নিয়েছি, এখন রুটি বানাবো। এখানে ডাল ভুনাও করা হয়েছে, ডাল দিয়ে রুটি। কাব্য ডাল দিয়ে রুটি খেতে ভালোবাসে। রসুন ছুলে নিয়েছি। আর এটা ভাত ছিল, ভাতটা আবার আমি আমার হাঁসেরে দিয়ে এসেছি। আর বিকেলের জন্য ডাল ভিজিয়ে নিয়েছি, ধনের পাতা দিয়ে ডালের পেঁয়াজু করব। এখানে তো মশলা বের করে নিয়েছি। মোটামুটি কিচেনের কাজ অনেকটাই এগিয়ে নিয়েছি। কাব্য মাসবিলের জন্য পুডিং বসাবো, তো নিয়ে নিলাম আমার এই হাঁসের ডিম। কাব্য মাসবিল নভেরা, এরা ডিমের থেকে ডিমের পুডিং খেতে ভীষণই ভালোবাসে, সিদ্ধ ডিম পছন্দ করে না। তো আমি এই জন্য ভাবছি রোজ ওদের পুডিংই বানিয়ে খাইয়ে দিব। আজ এক সপ্তাহ ধরে এই কাহিনিই করছি। যেভাবে হোক ডিম পেটে গেলেই হয়েছে, তাই না বলো?
হ্যাঁ
ডিম খাওয়াই লাগে।
আমি একটু পরে
এই যে দেখো, এখন এটা ভালো করে ফেটবো, তারপরে পুডিংয়ের পাত্রে বসাবো। ফ্রেন্ডস, রুটি বানিয়ে নিয়েছি, আর এখন ডালটাও নিয়ে নিচ্ছি। কাব্য মাসবিল ওদেরকে খাইয়ে দিব। একটু বেশি করে রান্না করেছি, দুপুরবেলা হয়ে যাবে। একটু ধনের পাতা দিয়ে নিব তখন। এখন ধনের পাতা দিলে কাব্য মাসবিল খাবে না। চলো দাও, ঘর এত ঠান্ডা, পরে বলছি চলো ছাদে বসে খাইয়ে দিব।
দাও দে খাই দিম।
আচ্ছা বসো, খাইয়ে দিচ্ছি আব্বু।
না না আর মোর
ছাদে কোনো চেয়ার টেবিল নেই, আগে বারবার চেয়ার টেবিল দিতাম, আবার প্রয়োজনে ঘরে নিয়ে যেত। এই হচ্ছে কাহিনী। নাও, ঠোঁট এরকম করলে তো নষ্ট হয়ে যাবে, লিপ জেল দিয়ে মুছে ফেলবা। নাও কাব্য, নাও
আর পানি কই, পানি খেতে কই
আগে তুমি, আগে তুমি, তুমি নিলে তুমি ফার্স্ট হবা।
কি রে পানি।
এবার মাসবিল আসো। আমরা সবাই সবার জন্য দোয়া করব। আমাদের চব্বিশ সাল যেমনই কেটেছে না কেন, পঁচিশ সালটা যেন আমাদের সবার জন্য ভালো কাটে, তাই না বলো? ফ্রেন্ডস, রান্না বসিয়ে দিয়েছি, এখন শাক রান্না করব। এই যে এখানে গতকাল রান্না করেছিলাম মটর শাক, আজকে বাকিটা রান্না করে ফেলবো। এই শাকটা মাছ দিয়ে না রান্না করলে তিতা লাগে।
কালকেই কুচি করে বক্স করে রেখে দিয়েছিলাম, সেজন্য আর ঝামেলা হলো না। এখন হালকা একটু পানি দিয়ে দিই। শাক ভাজিটা রান্না করা হয়েছে, একদম শুকনো করে রান্না করে ফেললাম। খেতে অনেক টেস্ট হয়েছে, একটু টেস্ট করে নিয়েছি। দুই পদ নেমে পড়েছে, ডাল আর শাক। এখন মাছ। ফ্রেন্ডস, এখন আমি ইলিশ মাছটাও রান্না করে নিচ্ছি। এই রান্নাটা হইলেই আমার রান্না করা শেষ। এখন আমি ঘর মুছতে যেতে পারবো, একটু লেটই হয়ে গেল। ফ্রেন্ডস, রুমে এলাম, সব এলোমেলো। এখন খাট টাট সব ঝাড়তে হবে। দেখো কম্বলগুলো উপরে উঠে নিয়েছি, পানিও নিয়ে এসেছি, মুছবো। সব ঘর মোছা শেষ, শুধু আমার ঘরটা মুছবো। আর কাব্য মাসবিলকে গোসল করাবো, নিজে গোসল করব।
বন্ধুদের সাথে কথা বলো।
হ্যাঁ, বন্ধুদের সাথে কথা বলি।
বন্ধুরা, আমি গোসল করি।
হ্যাঁ, আজকে গোসল করব।
দেখো,
ফ্রেন্ডস, ঘরটা মুছবো।
দুইটা ব্যাগ রবার
ঘর ঝাড়ু দিয়েছি, কিন্তু কাব্য আবার কাগজ ছিঁড়ে ছিঁড়ে ফেলছে। তো ফ্রেন্ডস, আমাদের খাওয়া দাওয়া গোসল সব শেষ। এখন কাব্য মাসবিল ঘুমাবে।
না ম্যাডাম, না ম্যাডাম, ঘুমাবো না।
এখন পড়তে হবে না, না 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 পড়তে হবে না এখন,
না,
না বাবা।
আমি পেন্সিল করতে
এখন আমি একটু লিপ জেল লাগাবো।
আমি ফিরে আছি ম্যাডাম। আমি table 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 আমার টেবিল আমার টেবিল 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 টেবিলে বসে লিখবো।
চলো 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 বাবা চলো, দরজা আটকাই।
বাতাস, প্রচুর বাতাস। আসো আব্বু আসো, চলে আসো মাম্মাম, চলে আসো।
না
তো ফ্রেন্ডস, এখন একটু রেস্ট না নিলে হবে না। সেই অ্যালার্ম দিয়ে রাখি সাড়ে পাঁচটায়, তখন ফজরে আজান পড়ে, তারপরে হচ্ছে নামাজ পড়ি। এরপরে
বন্ধুরা
নামাজ পড়ে অল্প একটু শুয়ে থাকি, তারপরে উঠি। তো এই যে যে উঠি আর তো রেস্ট নেওয়া হয় না, একটার পর একটা কাজ করতেই হয়। তো এখন একটু রেস্ট না নিলে চলবেই না। দুপুরে
বন্ধুরা আমার কাজ আছে এখন।
দুপুরে একদম আমি খুব বেশি ঘুমাই না, যে একদম শুইলে আর উঠি না এরকমের নয়, কিন্তু আমার একটু শুইতেই হয়।
আপু তুমি তো আসো নাই, তার জন্য আমি তোমার সকাল গুছাতে দেখাতে পারি নাই।
দশ মিনিটের জন্য হলেও আমাকে একটু শুইতেই হয়। দশ মিনিটের জন্য না শুলে দেখা যায় যে আমার আমি পুরো দুর্বল লাগে, অসুস্থ লাগে।
আমার তুমি চেহারা বসতে দাও বাচ্চা, কি হয়েছে তাতে দাও।
চোখ দুটো দশ মিনিটের জন্য বন্ধ করলে দেখা যায় শান্তি লাগে, কাজে এনার্জি চলে আসে।
আপু আমার লেখা কি একটা পৃষ্ঠা ছেড়ে দাও,
কি করব, মানে শুয়ে শুয়ে তোমাদের জন্য ভিডিও এডিটিং করব। তো দেখা যাবে যে
একটু মরতে একটু লাগবে এটা, আমি
আমার ক্যামেরার দিকে তাকিয়ে কাজ করলে মোবাইলের দিকে তো চোখে চাপ পড়ে, পরে ঘুম এসে যায়, এরপরে ঘুমাবো।
এইটা দেখছো সুন্দর না?
তো কীরকম দেখা যাবে যে দশ মিনিট, এরপর আবার উঠে যাব। তো জেগে যাই, তারপরে তো আর ঘুম আসে না।
তুমি আমার বসতে দাও না, দিব তো না বসা
আর <clears throat> ঘুম না আসলে বেডে শুয়ে থাকলে না হাজারো মনে করো সমস্যা শুরু হয়ে যায় আমার ভিতরে, আমি আর আমি থাকি না।
এটা আমারটাও
তো যার জন্য আবার তাড়াতাড়ি করে মোবাইল হাতে নিই সব কিছু ভুলে থাকার জন্য। চলো, এবছরে আজকে শেষ ভিডিও, আর ভিডিও বড় করব না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভকামনা ও ভালোবাসা রইল।
লেখা আরাম। হ্যাঁ তুমি দেখো অনেক আরাম লাগে।
আর আমার পাশে থেকো, আমাকে ভালোবেসো। আল্লাহ হাফেজ।